সম্পাদিত নেতৃবৃন্দ আমরা বিচার চাই এই হত্যাকাণীর বিচার চাই এই অন্তর্বর্তীকালীন সরকার আমরা তাদেরকে সহযোগিতা করছি তারা সংস্কার করবে সংস্কার অপেক্ষার নির্বাচনে পরিবেশ করবে পাশাপাশি এই তুমি হাসিনা সহ দুষ্কৃতিকারী দুর্নীতিবাদের বিচারের জন্য আপনার পদক্ষেপ নিতে হবে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ আপনারা দেখেছেন আমাদের নেত্রী দেশবাত্রী বেগম দোয়া চাচ্ছি আপনার উনার আমাদের নেত্রী দেশবাত্রী বেগম খালেদার জন্য দোয়া আল্লাহ যেন উনাকে সুস্থ করে আবারও বাংলাদেশের মানুষের সেবায় কাজ করার সুযোগ দান করে আমাদের সংগঠিত হয়েছে যার নেতৃত্বে বাংলাদেশের মানুষ রাজপথে নেমেছে সেই আমাদের বিএনপির বাবত তো চেয়ারম্যান তাদের প্রমাণে বিরুদ্ধে মৃত্যু হামলা দেওয়া হয়েছে তাদের প্রমাণে বিরুদ্ধে মৃত্যু হামলা দিয়ে তাকে নির্বাচনে পাঠানি হয়েছে আজকে আমরা এই সমাবেশ থেকে আমরা অবিলম্বে তার এক রকমের সকল মিত্র আমরা প্রত্যাহার করে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে সম্মানিত নেতৃবৃন্দ আমি বক্তব্য দীর্ঘায়িত করব না আমি পরিশেষে আপনার সকলকে ধন্যবাদ জানাচ্ছি আর আমি মনে করি কিছুদিনের ভিতর বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে একটি নিরপেক্ষ নির্বাচন হবে সেই নির্বাচন হবে নিরপেক্ষ হাসিনা মার্কার নির্বাচন বাংলাদেশের হবে না নিরপেক্ষ নির্বাচন হবে সেই নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে আমি মনে করি আগামী দিনে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতা আসবে বিএনপি সরকার প্রতিষ্ঠিত হবে বিএনপি সরকার যদি প্রতিষ্ঠিত আমরা সাতক দোয়ার উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি কারনবাসী যে উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে আমি দিনে আপনাদের সহযোগিতা নিয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের এই সাতক দোয়ার উন্নয়ন সাধন করবো কালার উপকার উন্নয়ন সাধন করে রাস্তাঘাট নির্মাণ করে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সাধন করবো ইনশাআল্লাহ আপনার সকলের সহযোগিতা চাই আপনার দোয়া চাই আপনার সহযোগিতা পাবত ইনশাল্লাহ অতীতে ছিলেন আগামী দিন থাকবেন তো ইনশাল্লাহ যদি সহযোগিতা তাকে একটু হাত আপনারা আপনার আপনার সকলের সহযোগিতা পাবো ইনশাল্লাহ ধন্যবাদ সকলকে আমি আপনাদের আগামী দিনে আন্দোলন সংগ্রাম চালিয়ে যান দলকে শক্তিশালী করেন মানুষের সাথে ভালো আচরণ করেন আমি আপনাদের পাশে থাকবো যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমি আপনাদের পাশে থেকে এই এলাকায় উন্নয়ন করবো ইনশাআল্লাহ ধন্যবাদ আল্লাহ বেশ বাংলাদেশ জিন্নাবাদ বাংলাদেশ জাতির বিএনপি জিন্নাবাদ দেশবেজন জিন্দাবাদ বিএনপি মর্গত চেয়ারম্যান তারেক রহমান জিন্নবাদ